ব্যানার পোস্টারে বলে দিচ্ছে নারায়ণগঞ্জের এই আসনে নির্বাচন ঘিরে কতটা উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। ভোটাররাও বলছেন, এবার বিভিন্ন রাজনৈতিক দলসহ স্বতন্ত্র প্রার্থীদের সব দলের অংশগ্রহণ নির্বাচনে ভিন্ন মাত্রা যোগ করেছে। তাই চারিদিকে উৎসবের আমেজ। ভোটারদের কথা, পরিবেশ ঠিক থাকলে পছন্দের প্রার্থীকেই ভোট দেবেন তারা।
একজনে কইতাছে আপনার এই যে কেতলি মার্কা যাইব গা, আর একজনে কইতাছে আপনার এই যে এই পাট মার্কা যাইব গা। আমি কই না, যাইতো না, নৌকা যাইব।
তারা যে কাজগুলো করছে তো আলহামদুলিল্লাহ আমাদের দেশের জন্য অনেক কল্যাণজনক কাজ করছে। হয়তো তারা ভবিষ্যতে থাকলে আরও কল্যাণজনক কাজ হবে। দেশের কাজ হইলে তো দেশ উন্নতি হবে, দেশের মানুষের ভালো হবে।
আমাদের এমপি কাছে একটাই প্রত্যাশা যে উনি পাশ করুক। আমরা শেখ হাসিনাকে ভালোবাসি, সেই উপদেষ্টা আমাদের যেন Rupgonj এ গ্যাসটা থাকে, সেই গ্যাসের জন্য আমরা আবেদন করি, গাজী সাহেব যেন পাশ করে।
শিল্প এলাকা হিসেবে পরিচিতি পাওয়া নারায়ণগঞ্জ এখন রাজনীতির জন্য আলোচনায়। এখানকার নারায়ণগঞ্জ এক আসন থেকে এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন নয় জন প্রার্থী। তাদের মধ্যে আওয়ামী লীগের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা গোলাম দস্তুগীর গাজী বীর প্রতীক। তিনি সরকারের বস্ত্র ও পাটমন্ত্রী। নির্বাচনে বিএনপি অংশ না নিলেও তৃণমূল বিএনপির ব্যানারে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন দলটির সাবেক নেতা তৈমুর আলম খন্দকার। লড়ছেন আওয়ামী লীগ নেতা শাহজাহান ভূঁইয়া। স্থানীয় রাজনীতিতে প্রভাবশালী নেতা শাহজাহান ভূঁইয়া তিনবার উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, যে কারণে এবার ত্রিমুখী লড়াইয়ের আভাস দিচ্ছে রাজধানী ঢাকার অদূরে rupgonj উপজেলা নিয়ে গঠিত নারায়ণগঞ্জ এক আসনের ভোটের মাঠ। জেলার পাঁচটি সংসদীয় আসনের মধ্যে এবারের নির্বাচনে নারায়ণগঞ্জ এক আসনটি নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে। এখানকার প্রার্থীরা প্রতীক বরাদ্দের পর থেকেই নির্বাচনী প্রচারে ব্যস্ত সময় পার করছেন। তবে ভোটের মাঠে সবচেয়ে বেশি সরব আওয়ামী লীগের প্রার্থী গোলাম দস্তুগীর গাজী। রোববারও উপজেলার ভুলতা, গাউসিয়া সহ বিভিন্ন এলাকায় গণসংযোগ চালিয়েছেন তিনি। গোলাম দস্তুগীর গাজী নির্বাচনী প্রচারে গিয়ে কথা বলেন সাংবাদিকদের সঙ্গে। গত কয়েক বছরে Rupgonj এ যে উন্নয়ন হয়েছে তাতে জনগণ আবারও নৌকা মার্কাতেই ভোট দেবে বলে প্রত্যাশা তার।
আমরা যে উন্নয়ন করি সেই উন্নয়নের মানুষ তো একবারে একেবারেই মানে অভূতপূর্ব সাড়া, চারিদিকে উন্নয়ন, মানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এত উন্নয়ন দিয়েছে, আমাদের Rupgonj এ সেই উন্নয়ন এসেছে, উন্নয়নের কারণে মানুষ অভূতপূর্ব সাড়া দিয়েছে।
এই আসনে আরও আটজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। সেক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জ মনে করলেও তিনি শতভাগ আশাবাদী তিনি আবারও জয়ী হবেন।
না, তৃণমূল বিএনপি একটি দল, হ্যাঁ একটি দল, তারা নির্বাচন করছে, তাদের স্বাগতম জানাই।
অনেক ভাই মাথাটা মাথাটা।
হ্যাঁ, তাদের মধ্যে তাদের মধ্যে বিরোধ থাকতে পারে, কিন্তু আমাদের সঙ্গে এলাকার মধ্যে কোনো আমরা কোনো বিরোধ করবো না, কারণ একটি দল নির্বাচন করবে, তাদের মধ্যে তারা নির্বাচন করুক, এটা আমরা চাই।
এক্ষেত্রে আপনার কোনো এই আসনে নির্বাচনে কোনো সুফল আসবে কিনা বা নৌকার প্রতীকের কোনো প্রভাব পড়বে কিনা?
না, আমরা প্রভাব পড়বে কিনা আমরা এটা ভেবে দেখছি না, আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি।
নির্বাচন ঘিরে কোনো অপপ্রচারে কান দিতে চান না আওয়ামী লীগের এই প্রার্থী। জনগণের উন্নয়নে কাজ করেছেন, জয়ী হলে ভবিষ্যতে জনগণের জন্যই কাজ করে যাবেন বলে প্রতিশ্রুতি প্রকাশ করেন।
যদি আবার জয়ী হয়, আমাদের যে রাস্তাগুলি সরু আছে চওড়া করবো, টেকসই রাস্তা করব, শিল্প কারখানা বাড়বে, বিদ্যুতের আরও বেশি বিদ্যুৎ আনবো, হ্যাঁ মানুষের এবং ভাতার ভাতা যেগুলি আছে সেগুলি সংখ্যা বাড়াবো, যাতে করে মানুষ শান্তিতে থাকে, সুখে থাকে, আনন্দে থাকে, সেইটাই করা ব্যবস্থা।
এর আগে তিনি ভুলতা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি অসুস্থ মুক্তিযোদ্ধা আমির হোসেনকে দেখতে তার বাড়িতে যান, তার চিকিৎসার খোঁজখবর নেন। এরপর দলীয় নেতাকর্মীদের নিয়ে একই ইউনিয়নের সাধারণ সম্পাদক অসুস্থ বাবুল ভূঁইয়ার সঙ্গে দেখা করেন।